হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের এখানে অষ্টপ্রহর হচ্ছে, তো আমরা রেডি সেডি হয়ে সেখানেই যাচ্ছি। তো তোমাদেরকে অষ্টপ্রহরে নিয়ে যাবো আমার সাথে, তোমরাও চলো দেখতে থাকো পুরো ব্লগটি। আর আজকে দিনের বেলায় যাচ্ছি, আর দিনের বেলায় মহাপ্রভুর ভোগ হয়, 12টা থেকে শুরু হয় ভোগ আরতি। এই যে এখন ভোগ শুরু হয়ে গেছে, আমরা কিছুক্ষণ আগে এলাম ভোগ শুরু হওয়ার। তো তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। আর আজকের ব্লগটা বেশি বড় হবে না, মিনি ব্লগ বলতে পারো। অষ্টপ্রহর মানে অষ্টপ্রহরে রাত্রেবেলার যদি যাই তো রাত্রেবেলা ব্লগ শেয়ার করব। এটা হচ্ছে দিনের বেলা, মানে 12টার দিকে ভোগ আরতির সময়। তো এখানে খুবই আনন্দ হয় আমাদের এখানে ভোগের সময়, ভোগের কীর্তন হচ্ছে এখন। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। আর সবাই এসেছি, প্রচুর লোক দেখতেই পাচ্ছ, অনেক লোক আছে। আর গরমও বেশ পড়েছে। আর ভোগের আরতি আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলো তোমরা। আর এখানে দেখো, এই যে কাকিমা গেছে, আমি গেছি, মানে সবাই গেছে আমাদের বাড়ি। দিনের বেলায় আমরা হচ্ছে ভোগের কীর্তনের ওখানে যাই, আবার রাত্রেবেলা যদি যেতে ইচ্ছা করে তো যাই, না হলে যাই না। আর দুদিন তিন দিন থেকে হয়। আর এটা হচ্ছে শুরু হয়েছিল কয় তারিখে বলো তো? 10-11 তারিখে। এটা 11 তারিখের ব্লগ। আর 12 তারিখেও হবে, 13 তারিখেও হবে। তো আজকে ব্লগটা পোস্ট করব 12 তারিখে। তো 12 তারিখে পোস্ট হবে। আর আমি এটা কিন্তু আমার 11 তারিখের ব্লগ, 12 তারিখে পোস্ট করব, 12 তারিখে তোমরা দেখতে থাকো। আর এখানে ভোগের কীর্তন হচ্ছে, দেখো সবাই কি সুন্দর মানে আনন্দ করছে, নাচছে। আর আমার খুবই ভালো লাগে। আর মহাপ্রভুর ভোগে কি বলতো, যে ভোগগুলো কি সুন্দর সাজিয়ে সাজিয়ে দেয়, সেগুলোই দেখতে বেশ ভালো লাগে। তো দেখো এখানে একটু আমিও ক্যামেরার সামনে চলে এলাম, এতক্ষণ থেকে বক বক করছিলাম তোমাদের সাথে, আর এখন থেকে একটু সামনের ক্যামেরায় অন ক্যামেরায় চলে আসলাম। আর এখানে না ক্যামেরায় কথা বলাটা মানে হচ্ছিল না, প্রচুর আওয়াজ হচ্ছিল, তো আমি সব কিছু মিউট করে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি তোমাদের সাথে। আর আমার ভয়েস ওভার দেওয়ার সময় যদি কীর্তনের আওয়াজ শুনতে পেয়ে থাকো, তাহলে এটা আমাদের বাড়ির পাশে যেহেতু হচ্ছে, ওই জন্য অনেক আওয়াজ হচ্ছে। তো ভোগ টোগ সব কমপ্লিট হয়ে গেছে, এখন তোমাদের আমি ভোগ দর্শন করাবো। তো সবাই ভোগ দর্শন করে নাও আর প্রণাম করে নাও। মহাপ্রভুর ভোগ দর্শন করাও কিন্তু ভাগ্যের ব্যাপার, আর ভোগটা যদি পাও তাহলে তো আরও সেটা মহাভাগ্যের ব্যাপার। তো মহাপ্রভুর ভোগ সবসময় আমার মাথায় থাক, আর আমার খুবই ভালো লাগে। তো তোমরাও দেখে নাও, দর্শন করে নাও। তো চলো, মহাপ্রভুর ভোগ লাগানো হয়ে গেছে, শেষ, কীর্তনও শেষ হয়ে গেছে। এখন হচ্ছে মহাপ্রভুর ভোগ সেবা নেওয়ার পালা, সবাই সেবা নিচ্ছে। হ্যাঁ, সেবা শেষে তারপরে আমরা যে যার মতো বাড়ি চলে আসি। তো এখন সেবা নিচ্ছে দেখো। মহাপ্রভুর ভোগ তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম, সেটাও তোমাদের সাথে। আর ভোগটা দেওয়া হয়ে গেছে, আমি না কিছুক্ষণ পরে ক্যামেরাটা ধরেছিলাম, তাই জন্য দেখাতে পারিনি। তারপরে একটু অষ্টপ্রহর শুনে টুনে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই।